আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আবার একটি নতুন ভিডিওতে। গতকাল ঢাকা থেকে গন্তব্যে ফেরার পথে রাস্তার পাশেই যে সূর্যাস্ত দৃশ্যটি চোখে পড়লো, তাই আপনাদের সামনে দৃশ্যটি তুলে ধরার চেষ্টা করতেছি। যতদূর সম্ভব যায় আমি সূর্যাস্ত পর্যন্ত দৃশ্যটি ক্যাপচার করার চেষ্টা করছি আপনাদের সামনে। প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে। চারপাশের দৃশ্যগুলো বেশ দেখতে ভালো লাগতেছে। চারপাশে শুধু গাছ, সবুজের বেষ্টনীর মতো মনে হচ্ছে। আমরা বলতে বলতেই দেখতে পাচ্ছি অদূরে সেই আমাদের চিরচেনা যমুনা বহুমুখী সেতু। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সন্নিকটে চলে এসেছে টোল, যেখানে টোল নেওয়া হয় সেই টোল প্লাজা। তো আমাদের গাড়ি গতি স্লো করে দেওয়া হয়েছে। এখন আমরা প্রবেশ করছি সেই যমুনা বহুমুখী সেতুর টোল অংশে। টোল দেয়া, এখানে টোল দেওয়া হবে। আপনারা খেয়াল করুন, সামনে একটি লাঠিটি দণ্ডমান সামনে দেওয়া রয়েছে, যাতে দেয়া শেষ। এখন আমরা আবারও গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছি। তবে এটি ভিডিও করার উদ্দেশ্য হলো, যতবারই এই দিকে যাই তবু যমুনা সেতুর যে দৃশ্যটি এটি আকৃষ্ট করে, তাই আবারও আপনাদের সামনে সেই যমুনা সেতুর দৃশ্যটি আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখতে থাকুন বন্ধুরা। যদিও এখনও লাইটিং সেতুর যে দুই প্রান্তের বাল্বগুলো, ইলেকট্রিক খুঁটির সঙ্গে যে লাগানো বাল্বগুলো এখনও এটি অন করা হয়নি। তবে এটি লাইটটি অন করলে আরও দেখতে বেশ চমৎকার মনে হবে। দেখুন বন্ধুরা, এখন আমরা সেই মূল সেতুর অংশে প্রবেশ করে গেছি। চারপাশে দুই ধারে আমরা দেখছি নিচে সেই নদী, যমুনা নদী। আর একটু ডান দিকে অদূরেই দেখতে পাচ্ছেন যে নতুন করে সংযোজন হচ্ছে রেল সেতু, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। তো উপভোগ করতে থাকুন বন্ধুরা আমার এই যমুনা বহুমুখী সেতুর দৃশ্য এবং নদীর দৃশ্যগুলো।
আগে বাবা ওই যে বড় খাপড়া আছে না টুকরা, ওই পাশ থেকে ট্রেন যেত, পরে একটু সমস্যা হয়।